একটা মেয়ে নিজে যতটুকু খুলে রাখতে পারে তাকে হয়তোবা ততটুকু স্মার্ট দেখানো বোঝানো হয়, বাট এটা আসলে দিন শেষে মেয়েরা বুঝে না যে আমি যতটুকু খুলছি আমাকে ঠিক ততটুকু স্মার্ট দেখাচ্ছে না। আপনি বাজারে দেখবেন, ধরেন আপনি রাস্তার সাইড দিয়ে যাচ্ছেন, একটা কমলা বিক্রেতা কমলা বিক্রি করছে, একটা কমলা সুন্দর করে রাখা আছে আর আরেকটা হচ্ছে খোলা রাখা আছে, মানে একটু ছিলকা। আপনি কিন্তু দেখবেন ওই কমলার মধ্যে অনেক মাছি আছে, কারণ ওই কমলাটার মধ্যে অনেক রস। আর যেই কমলাটা সুন্দর একদম ছিলকা সহ ঢেকে আছে, মানে যেটা ভালো কমলা, সেটাতে কিন্তু কোনো মাছি নাই। সো মাছিদের কাজ কিন্তু কমলার রস খাওয়া, আর যেটা খোলা কমলা, সেই খোলা কমলারও কিন্তু বুঝতে হবে যে আসলে আমি পচে যাচ্ছি। আর যেটা ভালো কমলা সেটা কিন্তু মানুষ দিন শেষে কিনে নেয়। সো মেয়েদেরকে এখন সেটাই বুঝতে হবে যে আমাকে সমাজে খোলা কমলা হওয়ার চেয়ে আমাকে একটা ভালো পরিপক্ক কমলা হিসেবে থাকাই ভালো।
একটা
একটা মেয়ে যখন তার মানে লজ্জাস্থান ঢেকে না রাখতে পারবে, সেটা যখন দেখিয়ে রাখবে, মানুষ কিন্তু দেখবেই। শুধুমাত্র যে ছেলেরা দেখে ব্যাপারটা কিন্তু ওরকম না। যখন একটা মেয়ে উলঙ্গভাবে যাচ্ছে, অর্ধ উলঙ্গভাবে যাচ্ছে, তখন রাস্তাঘাটে কি শুধু মেয়েরাই, ছেলেরাই দেখে, মেয়েরা দেখে না? মেয়েরাও তো দেখে, নাকি মেয়েরা দেখে না? আপনি বলেন তো।
অবশ্যই মেয়েরা দেখে।
ছেলে মেয়ে উভয়ই দেখে।
জি।
মেয়ে যখন একটা মেয়ের দিকে তাকাচ্ছে, ছেলে কেন তাকাবে না? এখন এখানে প্রশ্ন আসতে পারে যে পুরুষরা কেন তাদের চোখের আব্রুটাকে ঢেকে রাখতে পারে না? ভাই, চোখ জিনিস আল্লাহ দিয়েছেই হচ্ছে দেখার জন্য, দেখবে। কেউ কন্ট্রোল করতে পারে, কেউ কন্ট্রোল করতে পারে না। মেয়ে কিন্তু মেয়েকে রেপ করতে যাবে না, ছেলেরাই তো রেপ করতে যাবে। তো রেপ হলে কিন্তু ছেলেদেরই দোষ হয়। কিন্তু কখনো আমরা মেয়েরা চিন্তা করি না যে আমরা আমাদের লজ্জাস্থান কেন ঢেকে রাখতে পারি না।
এই দায়বদ্ধতা কিন্তু তাদের উপরেও কিন্তু পড়ে। কিন্তু তারা কিন্তু মানতে নারাজ।
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি। এক কথায় হচ্ছে কি জানেন, আমরা মেয়েরা যদি খুলে না দেই তাহলে ছেলেরা কখনোই দেখবে না। আমরা মেয়েরা খুলে দিলেই তো ছেলেরা দেখবে।
তাহলে এক্ষেত্রে কি আপনি কি মনে করেন মেয়েদের দোষ?
আমরা তো খুলে দেওয়ার মতো হচ্ছে কি করতেছি, মানে স্কোপ করে দিচ্ছি। আমি উলঙ্গভাবে রাস্তায় চলতেছি, আমি যখন চলতেছি আমার ড্রেস আপ ঠিক রাখতেছি না, আমি ঠিকভাবে চলতেছি না, তখন মানুষ তো দেখবেই, দেখবে না?
এক্ষেত্রে কি বলেন যে একজন নারী যে বেপরদাভাবে চলাফেরা করছে তার দোষ নাকি একটা ছেলের দোষ?
ডেফিনেটলি মেয়ের দোষ। কারণ আমি ইসলামে, আমি একজন মুসলিম, আমি ইসলামের বিষয়ে হচ্ছে যদি চিন্তা করতে যাই তাহলে অবশ্যই বলছে যে হচ্ছে এই যে আমি আজকে এখানে আসছি, আমি ঠোঁটে লাল লিপস্টিক দিয়েছি, বাট হিজাব পরেছি, ওয়েস্টার্ন ড্রেস পরেছি, আমি চাইলে বোরখা পরে আসতে পারতাম। যখন একটা পুরুষ আমাকে দেখবে সেটা কি পুরুষের দোষ? সেটা অবশ্যই আমার দোষ, এটা আমাদেরকে মেনে নিতে হবে। এখন আমি যদি এর চেয়েও বেশি খোলামেলা চলতাম তাহলে সেখানেও কিন্তু আমার দোষই হতো।
একজন নারী হয়ে নারীর দোষটা আপনি ধরিয়ে দিলেন। এই দোষটা কিন্তু অনেকে ধরায় না। কিন্তু আপনি কেন দিলেন?
ভাইয়া, আমি নারী পুরুষ বুঝি না, আমার কাছে যেটা লজিক্যালি মানে রাইট মনে হবে আমি সেটাই বলবো।
তবে বেপরদাভাবে চললে পারে অনেক মানে ব্যক্তি যিনি চলছে তারও ক্ষতি হয় এবং আদার্স।
সবারই ক্ষতি হয়।
দেখেন, পর্দার কথাটা যদি বলতে যাই তাহলে কিন্তু আমি এই সেক্টরেও কাজ করতে পারবো না।
রাইট।
যার যার কাছে তার তার পর্দা, কিন্তু কথা হচ্ছে যে দিন শেষে যদি আমি মুসলিম হই আমি কেন নিজেকে একটু ঢেকে ঢুকে রাখবো না, এটাই আমার কথা। এখন যার যার শরীর তার তার স্বাধীনতা ভাইয়া।
যারা বেপর্দাভাবে চলে তাদের উদ্দেশ্যে ছোট করে,
যারা বেপর্দাভাবে চলে তাদেরকে কি বলবো যে একটু বুঝিয়ে নেওয়ার জন্য নিজেকে, যে গুছিয়ে নেন নিজেকে, নিজেকে গুছিয়ে নিলেও জীবনটা অনেক সুন্দরভাবে মানে চালানো যায়।
আজ লক্ষ লক্ষ টাকা যারা হিজাবি করে তারাও কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে।
ডেফিনেটলি, ডেফিনেটলি। আপনি একটু যদি না, ব্যাপারটা ওরকম না।
আপনি শরীর দেখায় যে ইনকাম করতে হবে এমন না।
আপনি যদি শরীর দেখান, শরীর দেখিয়ে যে আপনার টাকা ইনকাম করতে হবে ব্যাপারটা তো ওরকম না। যারা হিজাব পরে তারাও কিন্তু আজকের দিনে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তারাও কিন্তু বড় বড় বিজনেস উইমেন হচ্ছে, তারা বড় বড় মানে আলেম হচ্ছে। সো তারাও কিন্তু লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করতেছে হিজাব পরেও।